এবার আসেন আমাদের ছোট ভাই নব্যনাস্তিক ইমরান বিন বশির, তার একটা আলোচনা দেখাই, যেটা দেখলে আপনারও মাথা ঘুরে যাবে।
নারী সংস্কার কমিশন কয়েকটি দাবি জানিয়েছিলেন রাষ্ট্রের কাছে। তাদের দাবিগুলোর একটি হলো শ্রম আইন সংশোধন করে যৌনকর্মীদের মর্যাদা ও শ্রম অধিকার নিশ্চিত করা। সহজ ও সোজা বাংলায় বললে বেশ্যা বা পতিতাদের অধিকার নিশ্চিত করার দাবি করেছেন তারা। এতে তৌহিদি জনতা খেপেছেন, রুশে উঠেছেন, আলেমরা রাজপথে নেমেছেন, মিছিল সমাবেশ করেছেন। সেই সমাবেশে গণহারে আমাদের সম্মানিত আলেমরা মায়ের জাতি নারীদের বেশ্যা বলে অপমানজনক অশালীন বাক্য ছুড়েছেন, গর্জন দিয়েছেন, হুঙ্কার ছেড়েছেন। আসলেই কি যৌনকর্মীদের মর্যাদা এবং অধিকার নিশ্চিত করা বাক্যটি খুব খারাপ শোনা যায়? আসুন তাহলে এটি নিয়ে কোরআন ও হাদিস, আল্লাহ ও রসুল, ইসলাম ও রাষ্ট্র, মানবতা ও বাক স্বাধীনতার মূলনীতির আলোকে বিস্তারিত আলোচনা করি। সহিহ মুসলিম, ইসলামিক ফাউন্ডেশন, বাংলাদেশ, 3283 নং হাদিস। আমাদের সামনে রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাল্লামের ঘোষক বেরিয়ে এসে বললেন, রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাল্লাম তোমাদের মোতা বিয়ে করবার অনুমতি দিয়েছেন। 3294 নং হাদিস। আব্দুল মালেক ইবনু রাবি ইবনু সাবরা জোহানি রহমতুল্লাহ আলী থেকে পর্যায়ক্রমে তার পিতা ও দাদার সূত্রে বর্ণিত। তিনি অর্থাৎ দাদা বলেন, মক্কা বিজয়ের বছর আমাদের মক্কা প্রবেশকালে রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাল্লাম আমাদের মোতা বিবাহের অনুমতি দান করেন। তিনি আমাদের তা থেকে বিরত থাকার নির্দেশ না দেওয়া পর্যন্ত নারী সঙ্গ ত্যাগ করে বের হয়ে আসেনি। এটি হালাল কেন করলো? তারপর আবার হারাম, আবার হালাল, এভাবে এত কনফিউজড কেন হলেন নবী এবং তারা? সহিহ মুসলিম, ইসলামিক ফাউন্ডেশন, 3280 নং হাদিস থেকে কায়েস রহমতুল্লাহ আলী থেকে বর্ণিত। তিনি বলেন, আমি আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জিহাদে অংশগ্রহণ করতাম এবং আমাদের সঙ্গে আমাদের স্ত্রীগণ থাকতো না। আমরা বললাম, আমরা কি খাসি হব না? তিনি আমাদের তা থেকে নিষেধ করলেন। তারপর তিনি পরিধেয় বস্ত্রদানের বিনিময়ে আমাদের নির্দিষ্ট কালের জন্য নারীদের বিবাহ করবার নির্দেশ দেন। নবী যখন সাহাবীদের নিয়ে কাফেরদের সাথে যুদ্ধে যেতেন, তখন সাহাবীদের নারীবিহীন থাকা খুবই কষ্টকর হয়ে যেত। কারণ যুদ্ধের পর কাফেরদের মারা শেষ হলে, যুদ্ধে বিজয় লাভ করলে তবেই না কাফেরদের মা বোন এবং শিশুরা নবী ও সাহাবীদের দাস দাসী হিসেবে হস্তগত হবে। তখন তো অসংখ্য নারী পাবে ভোগ করবার জন্য, কিন্তু যুদ্ধ চলাকালীন সময়ে তো তাদের কাছে কোনো নারী নেই। নারীর সংস্পর্শ ছাড়া সাহাবীদের যুদ্ধ ঠিকঠাক হতো না। তাই দয়াল নবীজি সাময়িকভাবে পরিধেয় কাপড়ের বিনিময়ে নারী ভোগ করবার অনুমতি দিয়েছিলেন। জানি না প্রিয় নবীজি তার মৃত্যু ঘণ্টা বাজার পূর্ব সংকেত পেয়েছিলেন কিনা, কিংবা বৃদ্ধ হওয়ায় নারীভোগের ইচ্ছে আকাঙ্ক্ষায় ভাটা পড়েছিল কিনা। তিনি হয়তো ভাবলেন, আর কত, বয়স তো কম হয়নি, নারীভোগের অঙ্গটিও ঠিকঠাক কাজ করছে না, আমি যেহেতু পারছি না ভোগ করতে, পারবো না ভোগ করতে, এবার অন্যদেরও নিষেধ করে দিয়ে যাই। এটা প্রিয় নবীজির একান্ত ব্যক্তিগত ইচ্ছা, আমার কিছু বলার নাই। সহিহ বুখারী, ইসলামিক ফাউন্ডেশন হাদিসের শেষাংশে ইমাম বুখারী বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা পরিষ্কার করে বলে দিয়েছেন, মোতা বিবাহ প্রথা রহিত হয়ে গেছে। কখন, কোন সময় রহিত হয়েছে মোতা বিয়ে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত অন্যান্য অনেক হাদিসে পাওয়া যায় খাইবার যুদ্ধে নবী মোতা বিয়ে হারাম করেছেন। সহিহ বুখারী, ইসলামিক ফাউন্ডেশন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনু আব্বাসকে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার যুদ্ধে মোতা বিবাহ এবং গৃহপালিত গাধার গোশত খাওয়া নিষেধ করেছিলেন। কিন্তু একটি ব্যাপার খুবই ঘোলাটে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসে যে আছে খাইবার যুদ্ধে মোতা বিয়ে হারাম করেছেন এবং সেটি তিনি ইবনে আব্বাসকে বলেছেন, অথচ সেই ইবনে আব্বাসই কিন্তু মোতা বিয়ে হালাল হওয়ার ফতোয়া দিতেন। আল্লাহ তাআলা আনহু ইবনে আব্বাসকে যদি বলে থাকেন নবী খাইবার যুদ্ধে মোতা বিয়ে নিষিদ্ধ ঘোষণা করেছেন, তাহলে ইবনে আব্বাস কেন এত এত বছর পরেও এই ফতোয়া দেবেন যে মোতা বিয়ে হালাল?
যেভাবে তেনা পেঁচাইছে ভাবতাছি কোন জায়গা থেকে শুরু করব।
কি বলছিলাম না আপনারও মাথা ঘুরে যাবে?
মাথা কি তোদের মতো ফুটবল নাকি যে মাথা ঘুরে যাবে? এই মুতা বিয়ে সম্পর্কে কেউ যদি সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও ফতোয়া গ্রহণ করে তাও এটা নিষিদ্ধ এবং হারাম। আবার কেউ যদি সাহাবা একরাম বড় বড় ইসলামের চার খলিফা থেকেও ফতোয়া গ্রহণ করে তাও এটা হারাম এবং নিষিদ্ধ। তারপরেও বুঝতেছি না আপনারা এগুলি নিয়ে কেন এত তেনা ফেসাফেসি করতেছেন।
ইবনে আব্বাসের মতো প্রখ্যাত সাহাবী সে ফতোয়া দিত যে নবীর সুন্নাহ হচ্ছে মুতাবিয়া, তার উপর দিয়ে আপনি কথা বলে ফেলাইলেন। আবার কি বলছেন, চার খলিফা থেকে এর ফতোয়া নিলে সেটাও এটা নিষিদ্ধ এবং হারাম হবে? কই আছে এটা? আমি তো এর উল্টোটা দেখতেছি। মুসলিম শরীফের 3285 নম্বর হাদিসেই বলা হয়েছে, এক সাহাবী বলতেছে রাসূলের যুগে, আবু বক্করের যুগে এবং উমরের যুগেও আমরা মুতা বিবাহ করেছি। তাছাড়া শিয়া মুসলিমরাও কিন্তু নবীর এই সুন্নতটা এখনো পর্যন্ত সুন্দরভাবে পালন করতেছে। কোন জগতে বাস করতেছেন আপনি? ঘুম থেকে জাগ্রত হন।
বুঝতে পারছি ক্লাসটা শুরু থেকে নিতে হবে। বুখারীর 4755 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, জাহিলি যুগে চার প্রকারের বিয়ে প্রচলিত ছিল। প্রথম প্রকারের বিয়ে ছিল আমরা স্বাভাবিক যেভাবে মেয়ে পক্ষের পরিবারকে প্রস্তাব পাঠিয়ে মোহরানা প্রদানের পর বিয়ে করে থাকি। আর দ্বিতীয় প্রকারের বিয়ে ছিল স্বামী তার স্ত্রীর মাসিক ঋতু থেকে পবিত্র হওয়ার পর বলতো, তুমি অমুক ব্যক্তির কাছে যাও এবং যৌন সম্পর্ক করো। এরপর স্বামী তার স্ত্রীর সাথে কখনোই একই বিছানায় ঘুমাতো না যতক্ষণ না স্পষ্টভাবে বোঝা যেত যে তার স্ত্রী গর্ভবতী হয়েছে। এটি এ উদ্দেশ্য প্রচলন ছিল যাতে একটি উন্নত জাতের সন্তান লাভ করা যায়। তৃতীয় প্রকারের বিয়ে ছিল 10 জনের কম কিছু লোক একত্রিত হয়ে কোনো মহিলার সাথে পালাক্রমে যৌন মিলন করত। এর ফলে যদি ওই মহিলা গর্ভবতী হতো এবং সন্তান ভূমিষ্ঠ হওয়ার কিছুদিন পার হয়ে গেলে ওই মহিলা তাদের সকলকেই ডেকে পাঠাতো যারা তার সাথে যৌন মিলন করেছিল। এতে করে কেউ আসতে অস্বীকৃতি জানাতে পারত না। ওই মহিলা তাদের ভিতর থেকে যার নাম ধরে বলতো এটা তোমারই সন্তান, তখন ওই ব্যক্তি শিশুটি গ্রহণ করতে বাধ্য থাকত এবং মহিলাটি তার স্ত্রী হিসেবে গণ্য হতো। আর চতুর্থ প্রকারের বিয়ে ছিল বহু পুরুষ একই মহিলার সাথে যৌন মিলন করত। এতে ওই মহিলা কাউকেই শয্যাশায়ী করতে অস্বীকার করতে পারত না। এ সকল মহিলার সাথে অবাধে যে কেউ মেলামেশা করতে পারত।
এর ফলে ওই মহিলা গর্ভবতী হয়ে সন্তান প্রসব করলে তার সাথে শয্যাশায়ী সকল পুরুষকেই ডাকা হতো এবং একজন জ্যোতিষী এসে শিশুটির মুখ ও অঙ্গভঙ্গি দেখে নির্ণয় করত এটি কার সন্তান হতে পারে। যখন জ্যোতিষী বলতো এটি তোমার সন্তান, তাতে ওই পুরুষটি নিজের সন্তানকে অস্বীকার করতে পারত না। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য দিন সহ পাঠানো হলো, তখন তিনি সমস্ত জাহিলি বিবাহ প্রথাকে বাতিল করে দিলেন এবং বর্তমান প্রচলিত বিয়ে শাদী ব্যবস্থাকে স্বীকৃতি দিলেন। কি বুঝলেন? এই যে শেষের তিনটি বিয়ের পদ্ধতির কথা বললাম, যা ছিল অত্যন্ত বর্বর, এই সমস্ত বিয়ে পদ্ধতির কাছে মুতা বিয়ে তো ডাল ভাতের মতো। তারপরেও আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই সমস্ত বর্বর বিয়ে পদ্ধতি নিষিদ্ধ বা হারাম করে দিয়েছেন। তা কিন্তু এই হাদিসটার শেষ লাইনে উল্লেখ করা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্তমান বিয়ে পদ্ধতি ব্যতীত সকল বিয়ে পদ্ধতি বাতিল করেছেন। তারপরেও আবার মুসলিম শরীফের 3300 নম্বর হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবধান, আজকের এই দিন থেকে কিয়ামত পর্যন্ত মুতা হারাম। কিয়ামত পর্যন্ত হারাম মানে কি ভাই? তাহলে কি কিয়ামত ঘটে গিয়েছে নাকি যে এখন এটা হালাল হয়ে গিয়েছে? মানে একটা অবৈধ জিনিসকে বৈধ করার জন্য সব ধরনের অপচেষ্টা আপনারা চালাচ্ছেন। মানে একটা হাদিস দেখাইয়া জায়েজ বানাচ্ছেন, কিন্তু আর একটা হাদিসের জবাব আপনারা দিতে পারতেছেন না। যখন এর বিপরীতমুখী হাদিসের সমাধান দিতে পারতেছেন না, তখন বলতেছেন হালাল না হারাম, এ তো কঠিন ধোঁয়াশা।
খাইবরের দিন হারাম করলো, মক্কায় প্রবেশকালে আবার হালাল করলো, আওতাস যুদ্ধে হালাল করলো, আবার মক্কা বিজয়ের দিন হারাম করলো। আমার কথা হচ্ছে এই যে হারাম হালাল আবার হারাম, হারাম যদি হয়েই থাকে তাহলে আবার হালাল কেন করতে হলো, আবার হারাম কেন করতে হলো? আবার আমার আগের প্রশ্নের কিন্তু জবাব এখনো আমি পাই নাই।
আপনার কি মনে হয় ঘোড়ার ঘাস কাটার জন্য এখানে বসছি? আপনার জবাব দেওয়ার জন্যই তো এখানে বসছি। ধৈর্য ধরেন, কেবল তো শুরু হইল। মুতা বিয়ের যে প্রচলন, এটা যে ইসলাম শুরু করছে, আবার এটা ইসলামই যে হারাম করছে, বিষয়টা এরকম না। কারণ আপনাকে তো বুখারী থেকে একটা হাদিস দেখালাম যে এই ধরনের জাহিলি বিয়ের প্রথা আগের থেকেই প্রচলন ছিল। এখন কেউ যদি দাবি করে ইসলামে তো বর্বর যৌনতার প্রথাকে বিয়ে নামে চালিয়ে দেওয়া হতো, হ্যাঁ কথা তো সত্য, কিন্তু এখন যেমন ইসলাম সমস্ত দিক থেকে স্বয়ংসম্পূর্ণ, তখন কিন্তু এরকম ছিল না। ধীরে ধীরে আল্লাহ তার প্রেরিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে তার দ্বীনকে শক্তিশালী করেছেন। এটা এভাবে বলা যায় যে ইসলামে কিন্তু মদ পান করা একসময় হালাল ছিল, এ দলিল যে কেউ আপনাকে দেখাতে পারবে। আবার মদ পান করা যে হারাম, এটা যে একবারেই ঘোষণা করা হয়েছে তা কিন্তু না, ধীরে ধীরে এটাকে হারাম করা হয়েছে। যেমন সূরা বাকারার 219 নম্বর আয়াতে বলা হয়েছে, মদ পানে উপকারও আছে আবার ক্ষতিও আছে, তবে উপকারের চেয়ে ক্ষতিই বেশি। মানে মদকে সরাসরি হারাম না করে নিরুৎসাহিত করা হয়েছে। তারপরে আসেন সূরা নেসার 43 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারের কাছেও যেও না, যতক্ষণ না বুঝতে সক্ষম হও যে তোমরা কি বলছো। মানে এ আয়াতও সরাসরি হারাম না করে আর একটু কঠোর করা হয়েছে।
এরপরে আসেন সূরা মাইদার 91 নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই মদ, জুয়া এ সব কিছু গর্হিত ও শয়তানের কাজ, কাজেই এগুলো তোমরা বর্জন করো। এভাবেই মদ পান করা চূড়ান্তভাবে হারাম করা হয়। এমনিভাবে মদ যেমন একটা প্রচলিত অভ্যাস ছিল যা একবারে হারাম করলে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিত, এটা সৃষ্টিকর্তা বুঝেন, তাই এটাকে বিভিন্ন পরিস্থিতির প্রেক্ষিতে ধীরে ধীরে হারাম করা হয়েছে। তেমনই মুতা বিবাহ ছিল জাহিলি যুগের প্রথা, যার কারণে হারাম হালাল এবং লাস্টে চূড়ান্তভাবে হারাম করা হয় বিভিন্ন পরিস্থিতির উপর লক্ষ্য রেখে।
দাঁড়ান দাঁড়ান, কত বড় গোজামিল! আল্লাহ মানুষের সৃষ্টিকর্তা, তিনি মানুষের অন্তরের খবরও জানেন, তাহলে তিনি জানতেনই তো এটা একসময় চূড়ান্তভাবে হারাম করব, তাহলে প্রথমে কেন করলো না? আল্লাহর গতি তো দেখতেছি 2G-র চেয়েও খারাপ।
একটা মানুষ স্বাভাবিকভাবেই জানে তাকে তিন বেলা খেতে হবে, তাহলে সে তিন বেলার খাবার সময় নষ্ট না করে সকালেই দুপুর এবং রাতের খাবার খেয়ে নেয় না কেন? ক্লাস 10 পাস করার জন্য সরাসরি ক্লাস 10-এ ভর্তি হয় না কেন? 1-2-তে পড়ার কি দরকার? একটা গাছের মাথায় পৌঁছাইতে হলে গোড়া থেকে কেন উঠবো? কারণ আমার টার্গেট তো আমি গাছের মাথায় পৌঁছাবো। এজন্য প্রত্যেকটা জিনিসেরই এক একটা ধাপ আছে, আর এই ধাপগুলো শেখার জন্য একজন শিক্ষক দরকার যে আমাদের হাতে কলমে শিখিয়ে দেবে। আর তিনি হচ্ছেন আল্লাহর প্রেরিত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু অবধি যা কিছু ঘটবে, কি করতে হবে না করতে হবে সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন হাতে কলমে। এমন কি মৃত্যুর পরেও কি হবে না হবে তাও কিন্তু বর্ণনা করেছেন। এটা কি একজন মূর্খ মানুষের পক্ষে সম্ভব? একটু কথা চিন্তা করলেই তো হয়, আপনি পারবেন এটা? এখন দেখেন ইমাম বুখারী, মুসলিম সহ আরও অনেক ইমাম মুতাবিয়া সম্পর্কে হাদিসের হেডিং যেভাবে করেছেন সেটা হলো এটা হালাল ছিল, পরে হারাম করা হয়, আবার হালাল করা হয়, আবার তা হারাম করা হয় এবং কিয়ামত পর্যন্ত এ হারাম বলবৎ থাকবে। ভাই, ইমামরা তো ঠিকই বুঝছেন যে মুতাবিয়া হারাম, এখন তাদের লেখা হাদিস পড়ে আমাদের এর বিপরীত বোঝাটা কি ভুল নয়? তেমনি শিয়ারাও ভুলের ভিতর আছে। আবার বলতে পারেন কিছু কিছু ইমামগঞ্জে বলে ইহা বৈধ, কিছু এমন পরিস্থিতির সম্মুখীন হলে যা না করলেই নয়, কারণ নবীজি এমনটি করেছেন। এর জবাব হলো, তাহলে কি আপনি মদকেও পরিস্থিতির শিকার হওয়ার কারণে হালাল বলবেন? এরকম অনেকেই আছে যে মদ না খেলে তার বেঁচে থাকা অসম্ভব। আবার কি তাইলে এইটা বলবেন যে মদ খাইলে নামাজ পড়া লাগবে না, কারণ আল্লাহ নিজেই বলেছেন। এবার আসেন আপনি মুসলিম শরীফের 3285 নম্বর হাদিস পেশ করে বলেছেন এটা নবীর যুগে, আবু বক্করের যুগে, উমরের যুগেও এ বিয়ের প্রচলন ছিল।
ভাই, প্রচলন ছিল মানে কি তারা কি এটার অনুমতি দিয়েছিল তাই বোঝা যায়? বরং না, কারণ উমর থেকেই এর ব্যতিক্রম হাদিস লক্ষ্য করা যায়। তিনি বলেন, আমি যদি আগে ঘোষণা দিতাম মুতা হারাম, তাহলে পাথর মেরে রজম করতাম। যেহেতু মুতা বিবাহ ছিল এক প্রকারের গোপন চুক্তি, তো এটা একজন আমির কিভাবে জানবেন? যেখানে এখনো সভ্য সমাজে সাধারণ বিয়ে শাদীও মাঝে মাঝে গোপনে হয়ে থাকে, মানুষ জানতেও পারে না। উমর রাদিয়াল্লাহু আনহু যে জানতেন না তার প্রমাণ ওই একই হাদিস, যে যখন উমরের কাছে এরকম একটি অনাকাঙ্ক্ষিত বিচার আসলো যে মুতাবিয়ের কারণে এক নারী গর্ভবতী হয়েছেন, তখন কিন্তু তিনি কঠিন রাগে রাগান্বিত হলেন, যা হাদিসটায় ফুটে উঠেছে। এরপর তিনি কঠিনভাবে তা থেকে সবাইকে নিষিদ্ধ করে দিলেন। তিনি বললেন, কেউ যদি মুতা করে তাকে আমি মৃত্যুদণ্ড দেব পাথর মেরে, অর্থাৎ রজমের মাধ্যমে। দলিল আবু সাইবা 16512।
ঠিক আছে, উমর না হয় জানতো না এরকম একটি হারাম প্রথা তার যুগে চর্চা হতো, কিন্তু সাহাবীরা জানা সত্ত্বেও কেন এরকম মুতা বিবাহ করত?
যে সমস্ত সাহাবীদের কাছে এ হাদিস পৌঁছায় নাই তারাই এই ভুলগুলো করেছে।
হাদিস পৌঁছায় নাই মানে কাবার দরজা এবং রুকুনের মাঝে দাঁড়িয়ে নবী মুহাম্মদ ঘোষণা করেছেন এটি হারাম। এত বড় একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নবী ঘোষণা দেওয়ার পরেও আপনি বলতেছেন অনেক সাহাবীরাই এটি হারাম জানতো না।
বর্তমানে যেরকম অনেক লোকের সম্মুখে সভা বা মিটিংয়ে থাকলে আমরা সবাই মাইক ব্যবহার করি, কিন্তু নবীর যুগে তা কিন্তু ছিল না, যার কারণে মুতা হারাম হওয়ার ঘোষণা সবার কাছে না পৌঁছানোটাই স্বাভাবিক। দ্বিতীয় লজিক হচ্ছে, এখন যেভাবে আমরা ভিডিও চিত্র ধারণ করি, যা আবার অন্যকে শেয়ারও করি, তখন ভিডিও মাধ্যম তো দূরে থাক, অডিও রেকর্ডিংও ছিল না যে সংরক্ষণ করে রাখা যাবে। তাই তো আমাদের নবী এটা সংরক্ষণের জন্য একটা পদ্ধতিও বলে দিয়েছিলেন যে আমার থেকে যা জানো একটি আয়াত হলেও তা অন্যের কাছে পৌঁছে দাও। এটি এজন্য যে হতে পারে তুমি যার কাছে আমার কথাকে পৌঁছে দিবে সে তোমার থেকে বেশি স্মৃতিশক্তির অধিকারী। দলিল বুখারী 3215, ইবনে মাজা 236।
এগুলো তো না হয় দিলেন যুক্তি, কিন্তু প্রমাণ করবেন কিভাবে মুতা বিয়ে যে হারাম এটা সাহাবীরা জানতো না?
হ্যাঁ, এটা আমি হাদিস দ্বারাই প্রমাণ করব ইনশাল্লাহ। বুখারীর 3215 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ইচ্ছাকৃতভাবে আমার উপর মিথ্যা আরোপ করলো সে যেন জাহান্নামে তার ঠিকানা বানাইয়া নিল। অতএব হাদিসটি থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে, যারা নবীর প্রকৃত অনুসারী তারা হারাম মুতা বিয়ে করা তো দূরে থাক, এটা যে বৈধ এ ধরনের ফতোয়াও দেবে না, জাহান্নামে নিজের ঠিকানাও বানাবে না। তেমনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জানতেন না যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি চূড়ান্তভাবেই হারাম করে দিয়েছেন, তাই তিনি ফতোয়া দিতেন মুতা বিয়ে করা জায়েজ।
তাই মুসলিম শরীফের 3299 নম্বর হাদিসে জুবাইর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে কঠিনভাবে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, আপনি একবার করে দেখেন, আপনাকে নির্ধারিত পাথর দ্বারাই রজম করব। এটা কোনোভাবেই মৃত্যুর হুমকি ছিল না, বরং কঠিন সতর্কবার্তা, কারণ তিনি ভুলের মধ্যে ছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তো একজন প্রখ্যাত সাহাবী, তাকে কি করে জুবাইর রাদিয়াল্লাহু আনহু হত্যা করবে? এটা ছিল সতর্কবার্তা। দলিল সূরা নিসা 93 নম্বর আয়াত, কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করলে তার শাস্তি হবে জাহান্নাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু মুতাবিয়ার পক্ষে ফতোয়া দিত। এই ভুল শুধরে নেওয়ার জন্য আলী রাদিয়াল্লাহু আনহু ইবনে আব্বাসকে বোঝাচ্ছিলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বারের দিনই এই মুতাবিয়াকে হারাম করে দিয়েছেন। ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নাই রে ভাই। আব্বাস রাদিয়াল্লাহু আনহু যত বড় হাদিসের বাহক হোক না কেন, তার এই হাদিসটা না জানা থাকতেই পারে। আর আপনারা এখানে খুবই চালাকির সাথে হাদিসগুলো প্রচার করে থাকেন যে আলী রাদিয়াল্লাহু আনহু কর্তৃক আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জানানো মুতা হারাম, তারপর পর প্রচার করেন আব্বাস রাদিয়াল্লাহু আনহু মুতা হারাম জানার পরেও ফতোয়া দিত মুতার পক্ষে। অথচ বিষয়টা ছিল এরকম, প্রথমেই হাদিস যদি বলেন যে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ফতোয়া দিত মুতার পক্ষে বিধায়, তারপরে এই হাদিসটি হবে যে আলী রাদিয়াল্লাহু আনহু আব্বাসকে বললেন মুতা হারাম, যা খায়বার দিনই ঘোষণা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে কিন্তু সমীকরণ সঠিকভাবেই মিলে যায়। কিন্তু আপনারা তো ভণ্ড, তা তো বহুবার প্রমাণ করেছি।
তাইলে এইটার সমীকরণ মিলাইয়া দেন যে একবার হারাম আর একবার হালাল, আবারও চূড়ান্তভাবে হারাম, এইটার সমীকরণ কিভাবে মিলাবেন?
অবশ্যই এরও সুন্দর সমীকরণ বা মিল রয়েছে, কিন্তু বোঝার জন্য মাথায় তো কিছু থাকা দরকার। এটা বোঝার জন্য আমাদের আবার ফিরে যেতে হবে স্টার্ট পয়েন্টে। মুতা বিয়ের থেকেও আরও নিকৃষ্ট বর্বর বিয়ে আরব জাহিলি যুগে প্রচারিত ছিল, যা আপনাকে কিন্তু আমি আগে দেখিয়েছি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহাবীরা যখন যুদ্ধে যেত তখন তো তাদের সাথে স্ত্রীরা থাকতো না। তাই রাসূলুল্লাহর কাছে তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি খাসি হয়ে যাব? আর যেহেতু মহান আল্লাহ তখনও এ সমস্ত বিয়ে শাদী হারাম করে নাই, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আদেশ দিলেন, যাও তোমরা তোমাদের পরিধেয় কাপড়ের বিনিময়ে তোমরা মুতা বিবাহ করো। যার দলিল হিসেবে মুসলিম শরীফের 3292 নম্বর হাদিসকে উপস্থাপন করে বলা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেন যে আমি মুতা বিবাহকে অনুমতি দিয়েছিলাম, কিন্তু অচিরেই আল্লাহ তাকে হারাম করে দিয়েছেন কিয়ামত পর্যন্ত। অতএব তোমাদের কাছে যে সমস্ত স্ত্রী লোক আছে তাদেরকে ছেড়ে দাও। আর এটি তো আগেও বলা হয়েছে, যা বহু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে খায়বারের যুদ্ধের দিনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতা বিবাহকে হারাম করে দিয়েছেন।
তাহলে তো প্রশ্ন এসেই যায় যে খাইবার যুদ্ধেই যদি চূড়ান্ত হারাম হয়ে থাকে, তাইলে এই যে মক্কা বিজয়, তারপর আওতাস যুদ্ধে, এগুলো কিভাবে হালাল করা হইল?
সুন্দর প্রশ্ন করেছেন। হারাম তো হারামই, তাহলে এরকম হওয়ার কারণটা কি? আওতাস যুদ্ধে যে 3 দিনের জন্য মুতা বিয়ে হালাল করা হয়েছিল, এটা কিন্তু সহিহ হাদিসে উল্লেখই আছে। এটা আসলে হারাম থাকা অবস্থায়ও একটা ছাড় দেওয়া হয়েছিল, মাত্র 3 দিনের জন্য বা কিছু স্বল্প সময়ের জন্য ছাড় দেওয়া হয়েছিল। যেটা হারাম সেটা হারামই, ছাড় দেওয়া মানে এই না সেটা হালাল হয়ে গেছে। অর্থাৎ কিছু জরুরি অবস্থার প্রেক্ষিতে এরকমটা করা হয়েছিল, যার দলিল হিসেবে মুসলিম শরীফের 3299 নম্বর হাদিসকে উল্লেখ করা যায়। এই হাদিসটির অর্ধ অংশে বলা হয়েছে ইসলামের প্রাথমিক যুগে এরকমটির অনুমতি ছিল, যেরকমটির অনুমতি ছিল মৃত জীব জন্তু, রক্ত, শুকরের গোশত, যা একান্ত নিরুপায় অবস্থাতেই করা হয়। হাদিসের এ অংশটুকুর কারণেই কিন্তু অনেক ইমামে ফতোয়া দিয়ে থাকেন যে এটা এখনও জায়েজ রয়েছে কিছু বিশেষ পরিস্থিতির কারণে। কিন্তু তার পরের লাইনেই কিন্তু উল্লেখ আছে যে আল্লাহ তার দিনকে আরও দৃঢ় এবং শক্তিশালী করলেন, এটাকে একবারে নিষিদ্ধ এবং হারাম করে দিলেন। আশা করি আপনার আর কোনো প্রশ্ন থাকার কথা না।
কিছু বলতে তো চাইছিলাম না, তাও বলা লাগে। কে আপনার নবী বলে দয়ার নবী, নারী জাতি মার জাতি, তাদের কি কোনো দাম নাই? সামান্য চাদরের বিনিময়ে তাদের যৌবন কিনে নিত কে?
এই প্রশ্নটা তো আমার আপনার কাছে, যে তারা কি এতই লোভী ছিল যে সামান্য চাদরের বিনিময়ে নিজেদের যৌবন বিক্রি করে দিত?
ধুর শালার।
এছাড়াও বলা হয় কোরআনে মুতাবিয়ে হালাল করার আয়াত আছে, অথচ হারাম করার আয়াত কই গেল? আবার বলা হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নাকি মুতাবিয়ে করত। আল কোরআনে সুস্পষ্টভাবে মুতাবিয়ে হালাল এরকম কোনো আয়াত নেই। যারা বলে থাকে বা যা ইমামরা বলে থাকে, ফতোয়া দিয়ে থাকে, এটা তাদের ব্যক্তিগত মতামত। আবার নবীর উপর এ অপবাদ দেওয়া হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও নাকি মুতা বিবাহ করতেন। এটা অস্পষ্ট হাদিস, এটা কোনো সুস্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত নয়। তবে হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতা বিয়ের অনুমতি দিয়েছিলেন, এতে কোনো সন্দেহ নেই। শুধু শুধু গুজব ছড়াবেন না, সত্যের উপর মিথ্যা কখনো জয়লাভ করতে পারে না। আর মুসলমান ভাইদেরকেও বলবো, তাদের গুজবে আপনারা কখনো কান দেবেন না। সর্বশেষ একটা কথা বলতে চাই, যদি কেউ এই প্রথাকে হালাল করতেই চায় তাকে মনে রাখতে হবে, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে হারাম করেছেন, আবার তিনি এটাকে হালাল করেছিলেন, আবার তিনি এটাকে হারাম করেছেন কিয়ামত পর্যন্ত, সেহেতু তাকে মনে রাখতে হবে এটা হালাল করতে হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার দুনিয়াতে আসতে হবে, তাকেই এটাকে হালাল করতে হবে, যা কখনো সম্ভব না। তাই কিয়ামত পর্যন্ত এটা হারাম মিলে যাচ্ছে হাদিসটার সাথে এই কথাগুলো।